তো hello guys, good morning. সকাল সকাল চলে আসনু। দেখেন সূর্যটা। সকাল সকাল চলে আসনু হামা মাকাই ডেঠা কাটবা। তোমরা দেখা পাচ্ছেন, এই যে ডেঠাটা আছে, এইডক আর কি কাটমু। তে কালিকা বিচন ফিকাইছি, তোমরা দেখা পাচ্ছেন লোকলা। কালিকা বিচন ফিকাইছে, খুঁট্টো বাড়ি দেখে আসি। চলো, সব কাটা খতম করে দিছে, দেখা যাচ্ছেন? এই দেখো, এডিয়া আর কি, এডিয়া ধান চাষ করমু। এই খুঁটত ধান চাষ করমু। এ কয়, এডিয়া বিচন ফিকাইছে, দেখা পাবন। এই দেখো। ওইতি লোকলা কাজ করছে, ওইতি রাস্তা আছে। সঙ্গে আইছে মোর ভাই, দেখা পাচ্ছেন? একলি আইছু। মাকাই ডেঠা কাটবা চ রে। তে হামালা এখান কাটমু। তোমাক দেখাচ্ছু ওলা কেন কাটাচ্ছি হামা। এই দেখো বাগান। দেখুন ভাই, তুই তো শুরু করতো। দেখো, লেবে শুরু কর, ওইতে যা। শুরু কর। আয়। চলাচ্ছি। আজ এঠিয়া কাটবা ধরমু আর কি, লাইন লাইন করে। দেখা যান? এঠিয়াতে কাটবা ধরমু। এর যত সম্পূর্ণ আছে, এটা সব কাটে দিমু। এলো আর কি। আজকে এখানে কাজ। ওঠিয়া রাখ না তো, ওঠিয়া রাখ। আজকে এলা কাটা শেষ করে দিমু আর কি। তে গাইস, হামা কাজ করি, তোমরা দেখতে থাকো। গরিব চাষির জীবন, অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তে হামা কাজ করি, আজকে থেকে এখান থেকেই শেষ করনু ভিডিওটা। নিহলে বাড়িতে গেলে গাল দিবে। এইটা আজকে কাটবা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye. মোর ভিডিওতে আসো, দেখে যাও।